এখন দেখো যে আমাদের আরো একটা মিটারের নাম শিখতে হয়, যেটাকে আমরা কি বলি? Energy meter. Energy মিটারটা কি বলতো? এটাকে ই ধরলাম,
Pathways on your desk tonight,
এটা দ্বারা কি পরিমাপ করি বলো?
connecting lines that only make sense to your mind.
কে বলতে পারবা? বলতে পারলে মিষ্টি আছে। আরে শক্তি, এটা তো বাংলা কথা বলছো জাস্ট।
I watch you drawing circles, marking voltage drop.
high রে,
The way you make resistance work like
আমরা যে engineer, আমাদের অবস্থা খুব খারাপ।
and I can see the current running through your veins.
আমিও জানতাম না একটা সময়, এখন জানি যদিও। এই এনার্জি মিটারই হলো
Like every calculation sets your soul aflame. You speak in frequencies I barely understand, but when you
বাড়িতে যে মিটার লাগাই সেটাই আমাদের সে energy meter. actually বাড়িতে যে মিটার লাগানো হয় ওইটাই অ্যাকচুয়ালি কি মিটার।
come alive,
ইলেকট্রিক্যাল engineer হিসাবে ওটার নাম হলো এনার্জি মিটার, কিন্তু আমরা ইন জেনারেল মিটার হিসাবে ওটার নাম বলি।
I dance conducting symphonies with copper
কিন্তু ওটার actual নাম কি বলো? হ্যাঁ, এনার্জি।
wire, wire.
আবার উল্টো পাল্টা কথা বলছে। ওখানে কি খরচ লিখে দেয় যে এত টাকা হয়েছে?
Radio. Your fingers finding stations in the static
ওখানে আমরা ইলেকট্রিক্যাল ইউনিট বা ইলেকট্রিক্যাল Energy পরিমাপ করি, আর এনার্জিকে কিছু রুলসে নিয়ে এসে ইউনিট বলি, সেটাই যাচ্ছি। তাহলে দেখো ফিজিক্সের ভাষায় আগে Energy কাকে বলে সংজ্ঞাটা শিখে নি। ফিজিক্সের ভাষায় Energy কাকে বলে? ক্ষমতা এবং সময়ের গুণফলকে কি বলি?
your veins.
তাহলে ফিজিক্সের ভাষায় Energy বা শক্তি কে আমরা কি বলি?
You speak in
কি সূত্র? ক্ষমতা P into T, ক্ষমতা এবং সময়ের গুণফলকে কি বলি বলো না কেরে?
I barely
এই তোমরা পড়নি Energy? হ্যাঁ, গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, তারপরে হলো স্থিতিশক্তি এম জি এইচ, এগুলো পড়নি কখনো? এখন দেখো যে তাহলে আমি কি বলতে পারি যে এখানে আমি ভি I T বলতে পারি। তার মানে এটা দ্বারা আমরা কারেন্ট এবং ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টরকেই পরিমাপ করি অ্যাকচুয়ালি, সাথে আমরা সময়ের গুণফলটাও দিয়ে দিই। ফলে সে কি দেখায়? ফলে সে এখানে দেখাবে দেখো যে পি এর একক কি ওয়াট, আর সময়ের একক কি সেকেন্ড। তাহলে এই এনার্জির একক হয়ে গেল কি watt second না?
Now you're designing something that could change it all.
বলো না কেরে?
Sketches scattered on the bedroom.
এই ওয়াট সেকেন্ডকে এখন দেখো ওয়াট সেকেন্ড, ওয়াট সেকেন্ড বলতে একটু খারাপ লাগছে বা জটিল লাগছে না জিনিসটা, এই জন্য এটার একটা সংক্ষিপ্ত নাম দরকার, এজন্য এই এটার একক হয়ে যায় কি
You speak in
জুল। হ্যাঁ, তাহলে এনার্জির একক কি? পড়াতে চাই এক, তাহলে বারো জুল যদি বুঝি তাহলে আমি কি বলবো বলতো? এক সেকেন্ড সময়ে বারো ওয়াট কাজ করছে, এরকম একটা ঘটনা। তো এদিকে না যাই, এদিকে গেলে আবার ঝামেলা বাড়বে। এখন যেটা করছিলাম দেখো যে আমি এই একক গুলাকে যদি গুণ ভাগের নিয়মে চলে যাই, আচ্ছা এখন দেখো যে আমি ওয়াটের জায়গায় কোনো কারণে চাইলে কিলো ওয়াট লিখতে পারি, সেটা কেন লিখতে পারি সেটা পরে বলছি। পারি কি না ওয়াটের জায়গায় কিলো ওয়াট, একই কথা না? যাহা ওয়াট তাহা কিলো ওয়াট। যদি এক যদি এক হাজার গুণ হয়ে যায় তাহলে এক এক ওয়াটের সাথে এক হাজার গুণ দিয়ে দিলে ওটা কিলো ওয়াট বলতে পারি না? মূল কথা হলো যে কিলো ওয়াটও আমার পাওয়ারের একক কিনা, প্রথম প্রশ্ন, একক কিনা? অবশ্যই একক। সিমিলারলি আমার সেকেন্ড চাইলে আমি আওয়ার লিখতে পারি, শুধু এইচ লিখতে পারি না?
They're tracing pathways
অর্থাৎ এই দুইটা এককই আমার সময়, সময়ের একক কিনা?
connecting lines that only make sense.
হ্যাঁ, তাহলে আমি এই জায়গাটায় ধরো কিলো ওয়াটও লিখলাম, into hour লিখলাম, লিখতে পারি এনার্জির একক হিসাবে।
Drawing circles, walking voltage drops. The way you make resistance work like
watt ছিল ছোট একক, সেকেন্ডও ছোট একক। এখন আমি ওয়াটটাকে কিলো ওয়াট বা বড় একক বানালাম, তাহলে সেকেন্ড বলছে যে আমি কেন বসে থাকবো, আমিও বড় হব।
I can see the current your every calculation sets your soul aflame.
সে হয়ে গেল কি ডাইরেক্ট ঘন্টা, মিনিটও বাদ।
Speaking frequencies,
এই যে কিলো ওয়াট আওয়ার হলো, এই এই শব্দটাকে পরিচিত মনে হচ্ছে এখন?
light that boat, I see you come alive.
এই ওয়াট সেকেন্ডের চেয়ে কিলো ওয়াট আওয়ার, ওফ শুনতেই ভালো লাগছে। এটা কি আমরা বলি unit.
Like conducting symphonies with
আমরা কি বলি? ইউনিট বলি। তাহলে দেখো যে অ্যাকচুয়ালি এনার্জি মিটার দ্বারা আমরা ইউনিট পরিমাপ করি। কি পরিমাপ করি? ইউনিট। কিন্তু যদি ডিরেক্ট ইউনিট বলো তাহলে এটা হলো একেবারে ফাইনাল কথা, আমরা ফাইনাল স্টেজের কথা বললাম না?
finding stations in the static haze.
হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি পরিমাপ করি কি আমি জুল বা watt second.
Singing just for
Watt second না, এই ওয়াট সেকেন্ড থেকে আমি ওয়াট মিনিটও বলতে পারি, আমি ওয়াট ঘন্টাও বলতে পারি, পারি না পারি না?
see the running through your veins.
তাহলে আমরা কয়টা মিটার দেখলাম এখন পর্যন্ত?
You speak in frequencies I barely
এখন মজাটা দেখো যে তাহলে তাহলে এক ইউনিট সমান আমি বলতে পারি কি ওয়ান কিলোওয়াট আওয়ার।
তাহলে বলতে
এখন দেখো যে এক কিলোওয়াট সমান আমি লিখতে পারি কি এক হাজার ওয়াট, পারি না পারি না?
আর এক আওয়ার সমান কি লিখতে পারি? ছত্রিশশো সেকেন্ড। পারি না? পারি না। তাহলে দেখো আমি এক হাজার ইন্টু ছত্রিশশো করলাম, তাহলে এখানে কে কে জমা হলো? ওয়াট সেকেন্ড না? তোমাদের কি এক এক সেকেন্ডের জন্য মনে হচ্ছে যে আমি এগুলো অযথা পড়াচ্ছি?
Now you're designing something that
কারণ এই জিনিসটা এখন যেটা শিখতে যাচ্ছি এটা আমাদের পাওয়ার সিস্টেমের প্রথম অধ্যায়, যেটা জেনারেশন বা বিদ্যুৎ কেন্দ্র নিয়ে পড়বো, সেখানে এটা এক হাজার বার লাগবে। আর এটা একটা এমসিকিউ প্রশ্নও হতে যাচ্ছে। এক কথা শিখে রাখো কিছু। তাহলে দেখো এক হাজার ইন্টু ছত্রিশ সমান সমান আমি এটাকে যদি সংক্ষেপ করি তাহলে ছত্রিশ into ten to the power five লেখা যায় না? যায়। আর একটু আগেই বললাম বলতো ওয়াট সেকেন্ডকে সংক্ষেপে কি বলে? একটু আগে কি বললাম? জুল বলে, জুল। তাহলে দেখো এখান থেকে আমি কনক্লুশন কি আসলো, যে এক ইউনিট সমান অথবা এক কিলোওয়াট আওয়ার সমান আমার কত জুল? হুম, কত জুল বলে ফেলো? Thirty six into ten to the power five joule. Conclusion এখন, এই জুল মূলত মেকানিক্যাল একক। কি একক? হ্যাঁ, আর এটা হলো আমাদের সবার আমা আমাদের একক। তাহলে দেখো মেকানিক্যাল টার্মের সাথে আমরা ইলেকট্রিক্যাল টার্মকে কনজার্ভ করে দিলাম। আর আমরা যখনই জেনারেটর বা মোটর পড়ব তখনই কিন্তু মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এই দুইটা সমন্বয় হবে। ওকে, তাহলে আমরা ইউনিট কাকে বলে, এনার্জি মিটার কাকে বলে, জুল কাকে বলে, এগুলো প্রত্যেকটা কথা কিন্তু সুস্পষ্টভাবে শিখলাম।